ভারতের সাধক। নম্রতা হোক হে যোগী তোমার কাননের কুণ্ডল, করুণা হোক তোমার দেহের আচ্ছাদন। পূর্বজন্মের বন্ধন ভয়কে স্মরণ রাখো অহর্নিশ, এ ভয়ের বিভূতি লেপন করো সারা অঙ্গে। হে যোগী, এমনই তোর সিঙ্গা বাজাতে শেখো, যা থেকে নির্গত হয় অনাহত নাদ, যা থেকে নির্গত হবে অনাহত নাদ আর ভগবত প্রেমের সূক্ষ্ম সুমধুর কিঙ্কন। ধৈর্য হোক তোমার কাঁধের ঝুলি, সত্যকে করে তোলো তোমার ভিক্ষার পাত্র। থরে থরে সাজিয়ে, থরে থরে তাতে সাজিয়ে রাখো নামের সুধা, থরে থরে তাতে সাজিয়ে রাখো নামের সুধা, পান করো তব পরাণ ভরে। মনকে বিছিয়ে দাও নামের চরণে, এবং তাই হোক তোমার যোগাসন। দেহের দ্বারে দ্বারে দাঁড়াও ভিক্ষার পাত্র হাতে, নামের ভোগান্ন করো গ্রহণ। হে যোগী, শুধু তানপুরার সুর ঝঙ্কারে পারবে না তোমার প্রভুকে, প্রেম আর ভক্তি হোক দুটো সুরেলা তার, আর তা বেঁধে দাও তোমার দেহ তানপুরায়। সার্থক যোগীর হৃদয় গবাক্ষের পথ বেয়ে নেমে আসে পরম প্রভুর কল্যাণময় বাণী। ছিন্ন হয় তাহার সর্বসংশয়, মুমুক্ষর দ্বার যায় খুলে। চিরতরে যুক্ত হয় যোগী তাহার পরমাত্মার সাথে। কিন্তু দুরান্ত বাসনার রোগ থেকে কে দেবে ভাই নিষ্কৃতি, যদি না ঘটে কৃপালু গুরুর আবির্ভাব। সদ্গুরু রোপণ করিবেন সৎ নামের বীজ, তবে তো দূর হবে ভবরোগ, জ্বলে উঠবে মোক্ষের আলো। জীবন তানপুরায় উঠাও সেই অনাহত ঝঙ্কার, হে যোগী, যা শুনে মানুষ হয় অমৃতময়।